আসসালামু আলাইকুম। চোদ্দটি পদে জেলা প্রশাসকের কার্যালয়ে সিরাজগঞ্জে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা ব্যাচেলর ডিগ্রি এবং এইচএসসি উত্তীর্ণ হয়েছেন তারাই শুধুমাত্র এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো আবেদনটি করার জন্য আবেদন প্রার্থীকে অবশ্যই সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদন শুরু হয়েছে কবে এবং শেষ হবে কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, এই সব কিছু নিয়ে ইনশাল্লাহ এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো মূল ভিডিওটি শুরু শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে এই রিলেটেড ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে দুটি পদের কথা উল্লেখ রয়েছে, একটি হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, আর একটি হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। ওকে, তো প্রথম পদের জন্য ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এই পদের জন্য পদসংখ্যা হচ্ছে তিনটি, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত হবে, যার বেতন গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেড। আর এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে, অর্থাৎ ব্যাচেলর ডিগ্রি বা সমমানের ডিগ্রি লাগবে। ওকে, আর দ্বিতীয় যে পদের জন্য অর্থাৎ আমাদের টোটাল নেওয়া হবে এগারোটি, অর্থাৎ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর জন্য, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, যার বেতন স্কেল হচ্ছে ষোলোতম, অর্থাৎ গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তাছাড়াও চেয়েছে কম্পিউটার প্রশিক্ষণে প্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ আপনার টাইপিং জানা থাকা লাগবে। ওকে, এরপর আসেন যে আবেদন শুরু হয়েছে কত তারিখ থেকে সেটা যদি আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। আবেদন শুরু হয়েছে মূলত সাত আট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদন শেষ হবে তিন নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বরের তিন তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ওকে, আবেদনের বয়স সীমা সম্পর্কে যদি একটু জানার চেষ্টা করি, আবেদনের বয়স সীমা মূলত আমাদের এখানে যে বয়স সীমাটা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে অর্থাৎ আপনারা আবেদন করতে পারবেন। এই যে দেখুন, প্রার্থীর বয়স সীমা তিন নয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ওকে, আর এখানে যারা চাকরিরত অবস্থায় রয়েছে বা সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত, তাদের ক্ষেত্রে যে জিনিসটা আপনাদের করা লাগবে সেটি হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই লিখিত অনুমতি গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন গ্রহণ করতে হবে। উক্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকার বোর্ডের নিকট দাখিল করতে হবে। ওকে, এরপর আসেন যে আপনি যে অনলাইনে আবেদন করবেন কিভাবে, এটি একটু যদি আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। অনলাইনে আবেদন করার জন্য এই ওয়েবসাইটে অর্থাৎ প্রবেশ করতে হবে D C Sirajganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এটি করার জন্য আপনি প্রথমে ডিসি সিরাজগঞ্জ এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি দ্বিতীয় যে অপশনটি রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এর আরেকটি অপশন চলে আসবে, এখান থেকে সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করুন। এরপর আপনি দেখতে পারবেন এখানে দুটি পদের নাম উল্লেখ রয়েছে, একটা হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, আরেকটি রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার। আপনি যে পদের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই পদটি সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন, এরপরে নো অপশনে ক্লিক করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। তাহলে দেখবেন আপনার একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এখানে আপনি যেটি করবেন, আপনার সঠিক তথ্য দিয়ে, নির্ভুল তথ্য দিয়ে সবগুলোকে ফিল আপ করে এরপরে সাবমিট করতে হবে। সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। তো এই অ্যাপ্লিকেশন ফি জমা দেওয়ার আগে বা আবেদন করার আগে আপনাকে দুইটা জিনিস করতে হবে। একটি হচ্ছে যে আপনার ছবি, রঙিন ছবি লাগবে, আরেকটা হচ্ছে যে সিগনেচার লাগবে। তো রঙিন ছবির ক্ষেত্রে তিনশো বাই তিনশো পিক্সেল হতে হবে, যার সাইজ হচ্ছে একশো কেবি হতে হবে। আর স্বাক্ষরের ক্ষেত্রে হতে হবে তিনশো বাই আশি পিক্সেল, যার সাইজ হতে হবে ষাট কেবি। ওকে, তো এরপরে হচ্ছে যে আপনি যেটি করতে হবে সেটি হচ্ছে যে আপনি যে অনলাইনে আবেদন করবেন, আবেদন করার সময় আপনাকে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেই বিষয়গুলো হচ্ছে যে যে আপনার ছবি এবং সিগনেচার আপলোড করার পরে সম্পূর্ণ আপনি তথ্যাদি আপলোড করার পরে সাবমিট করার পূর্বে আপনাকে একটা অ্যাপ্লিকেশন প্রিভিউ করতে হবে। প্রিভিউ দেখাবে, যেখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে কিভাবে আপনার সবগুলো তথ্য ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে সাবমিট করতে হবে, ঠিক না থাকলে সেটাকে এডিট করে পুনরায় সাবমিট করতে হবে। ওকে, সাবমিট করার পরে এরপরে আপনার কাছে একটি অ্যাপ্লিকেশন কপি আপনার ছবি সহকারে এবং স্বাক্ষর সহকারে একটি একটি অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড ডাউনলোড করতে বলা হবে, সেটি আপনি ডাউনলোড করে রাখতে হবে। ওকে, তো এই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি থাকবে। এই ইউজার আইডি দিয়ে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। এখন আসুন অ্যাপ্লিকেশন ফি কিভাবে জমা দিব। তো অ্যাপ্লিকেশন ফি জমা দিতে গেলে আপনাকে যেটি করতে হবে, একটি টেলিটক প্রিপেড একটি মোবাইল নাম্বার থাকা লাগবে, যেখানে আপনি এস এম এস এর মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনার অ্যাপ্লিকেশন ফিটা জমা দিতে পারবেন। ওকে, তো এটি করার জন্য অ্যাপ্লিকেশন ফি জমা দেওয়ার জন্য আপনাকে যেটি করতে হবে, টেলিটক প্রিপেডে একশো বারো টাকা পদের জন্য একশো বারো টাকা আপনাকে কি করতে হবে, একশো বারো টাকা টেলিটক প্রিপেড সিমে অর্থাৎ প্রবেশ করাতে হবে। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী এগুলো রয়েছে তাদের জন্য ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো জমা দেওয়ার জন্য আপনি মোবাইলে গিয়ে টেলিটক প্রিপেডের মোবাইলে গিয়ে আপনি এস এম এস অপশনে যেটা লিখবেন সেটা হচ্ছে D C Sirajganj space user I D send one six three four two এই নম্বরে। এরপরে ফিরতি যে এস এম এসটা আসবে সেখানে আসার পরে আপনি লিখবেন ডিসি সিরাজগঞ্জ, আবারও পুনরায় এস এম এস করতে হবে D C Sirajganj space yes pin pin কোডটি দিতে হবে, তারপর সেন্ড করতে হবে one six three four two এই নাম্বারে।
সেন্ড করার সাথে সাথে আপনাদের কাছে একটি কনগ্রাচুলেশন একটি মেসেজ চলে আসবে। এখান থেকে এখানে আপনার একটা ইউজার আইডি থাকবে এবং পাসওয়ার্ড থাকবে। এটি দিয়ে আপনি প্রবেশপত্র কি করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। ওকে, প্রবেশপত্রটি ডাউনলোড কখন করবেন সে বিষয়ে আপনাকে আপনাকে অর্থাৎ সিরাজগঞ্জের যে জেলা প্রশাসকের কার্যালয় রয়েছে সেখানে সেখান থেকেও আপনাকে জানা, অর্থাৎ সেই ওয়েবসাইট থেকেও জানতে পারবেন, অথবা আপনার মোবাইল ফোনের এস এম এস এর মাধ্যমে জানানো হবে, অথবা D G Sirajganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়েও আপনি কি করতে পারবেন, এইখান থেকে আলাদা একটা অ্যাডমিট কার্ড অপশন রয়েছে, সেখান থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর পরীক্ষার সময় এবং তারিখ এই অ্যাডমিট কার্ডেই দেওয়া থাকবে। ওকে, এরপর আসেন, আপনি যদি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হন তখন আপনাকে যেটা করতে হবে, মৌখিক পরীক্ষার জন্য মৌখিক পরীক্ষার সময় কিছু ডকুমেন্ট নিয়ে আসতে হবে। সেটি কি কি হতে পারে, যেমন অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি হতে পারে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদ সাময়িক সনদপত্র হতে পারে, পৌরসভা ইউনিয়ন পরিষদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র হতে পারে, তারপরে জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম সনদ, নিবন্ধন সনদের মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। যাতে তবে যাদের জাতীয় পরিচয়পত্র এখনও হয়নি তাদের স্মার্ট এনআইডি কার্ডের অনলাইন কপি, সত্যায়িত কপি মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। ওকে, যারা বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা রয়েছে, বীরাঙ্গনা সন্তান রয়েছে, তারা অর্থাৎ মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে ওয়েবসাইট থেকে তারা কি করতে হবে, সনদপত্র দাখিল করতে হবে। ওকে, সনদপত্র নিতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রেও সেম, মুক্তিযোদ্ধার কোটার ক্ষেত্রেও সেম। এরপরে কম্পিউটার প্রশিক্ষণ সনদপত্র লাগবে। এরপরে হচ্ছে যে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুমতিপত্র লাগবে, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে সেটিও লাগতে পারে। ওকে, আর এরপর হচ্ছে যে আপনি যদি আবেদন করতে কোনো প্রকারের সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনি যেটি করতে পারেন সেটি হচ্ছে যে এই যে এখানে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান অথবা all jobs dot query at the rate of Teletalk dot com dot B D অথবা D C Sirajganj at the rate of MOFA dot gov dot B D এই ইমেলে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এতক্ষণ যেই পদটি নিয়ে আলোচনা করেছি সেটিতে আপনার দুইটি পদ ছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কী ধরনের ফি লাগতে পারে, কত টাকা খরচ হবে, এই জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই জাতীয় রিলেটেড যদি ভিডিও পেতে চান আপনারা তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।